দলকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয়, প্রার্থীকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয় না জানে হাজার হাজার লোক থেকেও কোনো লাভ নেই। প্রচার মানে আপনারা বুঝেন, পাড়া মহল্লায় ধানের শীষ ধানের শীষ চিৎকার। আমি একটু ধরেন ধানের শীষের ছড়া নিয়ে হেঁটে গেলাম, আপনারা একটু ছন্দে ছন্দে স্লোগান দিলেন, এটা ব্যাকডেটেড প্রচার। মিথস্ক্রিয়া ছাড়া রাজনৈতিক দল ভোট কঠিন। আপনাদের নিয়ে ভোট যুদ্ধ করার দায়িত্ব দিয়েছে দল, কারণ বৈষম্য করেনি। আমরা মেধাযোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চাই। রাষ্ট্রে একটা সংকট আছে, এই সংকট থেকে এই জাতিকে একমাত্র উত্তরণ ঘটাতে পারে বিএনপি। মানুষের কাছে গিয়ে বলতে হবে বিএনপির অপরিহার্যতা। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে বলবেন, আমি সাধ্যমতো পাশে থাকার চেষ্টা করব। 10 আসনের বিএনপি মনোনীত প্রার্থী ধানের শীষের আপনারা এই মত বিনিময় সভায় উপস্থিত থেকে কিছুটা ওয়েব তৈরি করে, এগুলি ঠিক আছে। ভাইকে পছন্দের ভাইকে হাইলাইট করতে জানেন, গ্রুপ করলে যে গ্রুপ করেন সেই গ্রুপে কিভাবে উপস্থিত করতে হবে, সর্বাত্মক উপস্থিতি জানান দিতে হবে সেটাও জানেন, আন্দোলন সংগ্রাম করতে হলে রাস্তায় কিভাবে প্রতিরোধ করতে হবে সেটাও জানেন, কিন্তু ভোট চাইতে কি জানেন? মনে হয় না। এখানে ঘাটতি আছে। আজকে এক মাস বিএনপি নির্বাচনে ঢুকে গিয়েছে, প্রার্থী কি হবে সেটা পরের ব্যাপার। ধানের শীষ তো এক মাস আগে চলে গিয়েছে নির্বাচনে, যে 3 মাস আগে ডক্টর ইউনূস সাহেব তারেক রহমানের সাথে অঙ্গীকার করে এসেছেন যে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেবেন, এটা সম্ভবত ফেব্রুয়ারির মধ্যে। আমরা জানি কে কয়জন লোকের কাছে ভোট চেয়েছেন। চেয়েছেন মহল্লার বন্ধু, ভাই, প্রতিবেশী, আঙ্কেল, মামা চেয়েছেন? উল্লেখযোগ্য না। আর হ্যাঁ বল না বললে জিনিসটা সুন্দর লাগছে না, তাই হ্যাঁ বলছেন। বলে এতগুলো লোক যদি হ্যাঁ না বলে তাহলে কেমন দেখা যায়, ছাত্র দলের ব্যর্থতা এভাবে বলছেন। আপনারা এটা ধারণ করছেন না, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই। আপনাদের যোগ্যতার সমস্যা নেই, আপনাদের অ্যাক্টিভনেসের সমস্যা নেই, সমস্যা আছে মনোসংযোগে এবং উপলব্ধিতে। রাজনীতি হচ্ছে সেটি যেটি বিদ্যমান পরিস্থিতি, সম্ভাব্য পরিস্থিতি, পরিবর্তিত পরিস্থিতি, কাউকে বলা লাগে না, বুঝতে হয় এবং করতে হয়, সেটাই রাজনীতি। এখানে আপনাদেরকে আরো বেশি মনোযোগী হতে হবে। আপনাদের দুই নেতা যে কয়জন লোকের নাম বলেছেন, যে কয়জন নেতা, এই কয়জন লোক থাকলে 3টে নির্বাচনে জেতা যায়, যদি তারা জানে, বোঝে এবং করে। আর আপনাদের এরকমের 10 গুণ লোক যদি করণীয় না জানে, পালনীয় না জানে, মোটিভেশনাল না জানে, দলকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয়, প্রার্থীকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয় না জানে, হাজার হাজার লোক থেকেও কোনো লাভ নেই।
অতএব ছাত্রদল একটা গর্বের সংগঠন। ছাত্রদল মানুষকে আশান্বিত করে, দলকে শক্তিশালী করে না, দলকে স্মার্টলি রিপ্রেজেন্ট করে। তাদের মধ্যেই দুর্বলতা থাকলে তো শঙ্কা তৈরি হবেই। আমার ধারণা আপনাদের সে ব্যাপারে মনোযোগী হওয়ার জন্য আপনাদের মহানগর নেতৃবৃন্দ যারা আছেন তারা আপনাদেরকে সজাগ করবে, উৎসাহিত করবে, ঠিক আছে, কিন্তু এই কয়েকটি থানা এবং শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি আছে কিভাবে আপনারা কাজ করতে চান 2 দিনের মধ্যে একটা কর্ম পরিকল্পনা করে আমাকে অবগত করেন। কি আপনারা করবেন আমি আপনাদের ব্রিফ করতে চাই, উপযুক্ত করতে চাই, একটু প্রশিক্ষিত করতে চাই। কিভাবে উপস্থাপন করবেন, কেন ভোট দিবে, কেন অতীতে দিয়েছে, কেন আগামীতে দেবে, সে ব্যাপারে জনগণকে আশ্বস্ত করার টিপস দিতে চাই। সেটা যদি আপনারা দ্রুততম সময় গ্রহণ করে মানে মানুষের দোরগোড়ায় পৌঁছায় যান, আমাদের বিজয় আশা করি নিশ্চিত হওয়া যাবে। সেটি না হলে আপনাদের অনেক সামর্থ্য আছে, সংখ্যা আছে, কিন্তু দলের এই মুহূর্তে প্রয়োজনে খুব বেশি কাজে লাগছে বলে আমার কাছে মনে হচ্ছে না। কেউ অপেক্ষা করছেন 22 জানুয়ারি থেকে প্রচার শুরু হবে। প্রচার মানে আপনারা বুঝেন পাড়া মহল্লায় ধানের শীষ ধানের শীষ চিৎকার। আমি একটু ধরেন ধানের শীষের ছড়া নিয়ে হেঁটে গেলাম, আপনারা একটু ছন্দে ছন্দে স্লোগান দিলেন, এটা ব্যাকডেটেড প্রচার। এটা দিয়ে উপস্থিতি জানানো যাবে, মানুষের মন জয় করা যাবে না। কেন ভোট দেবে বলতে হবে, অতীতে বিএনপি কি করেছে বলতে হবে, জননেতা তারেক রহমান নতুন Bangladesh বিনির্মাণের কি অঙ্গীকার রেখেছে বুঝাতে হবে। ভোট তো সম্পদ না যে আপনাদের দেবে না। আপনার অ্যাপ্রোচ, আপনার জানা, আপনি জনগণকে আশ্বস্ত করা, আপনার করণীয়তাকে সঠিকভাবে মনোসংযোগে আনতে পারা মানেই হচ্ছে সমর্থন। সেটি যদি আপনারা, কি ইনোসেন্ট ফেস আপনাদের, এই চেহারাগুলি সুন্দরভাবে দেখলে খালি নেতাদের আমার দেখেন না, প্লিজ জনগণকে দেখান। এই চেহারা দেখলে তো একটা ভোট দেয়। হয় কারো মনে হবে কি স্মার্ট ছেলে, আমার ছেলের মতো, যিনি আন্টি হবেন তাই বলবেন, যিনি আঙ্কেল হবে তাই বলবেন। আবার এমন একজন থাকতে পারে আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারে কিনা সমবয়সী, সেও বলতে পারে যে এমন একজন স্মার্ট ছেলে আসলো হয়তো শাহরুখ খানের মতো দেখতে, আহ কি চমৎকার, সেও একটা ভোট দিতে পারে আপনার কথায়। Manage them, manage them. মিথস্ক্রিয়া ছাড়া রাজনৈতিক দল ভোট কঠিন। মিথস্ক্রিয়ার মধ্যে যান, আর দলাদলি করেন না, গ্রুপ ফাড়ি করেন না, অনেক করেছেন তো। এই ভাই সেই ভাই থাকবে রাজনীতিতে, কিন্তু দেন শেষে ভাই একটা, প্রতীক একটা, দল একটা, সেখানে আসেন। আমাদের মধ্যে রাজনীতির প্রতিযোগিতা ছিল, নমিনেশনের ক্ষেত্রে ছিল, ছাত্র দলের নেতৃত্বের ক্ষেত্রে ছিল, এলাকায় গ্রহণযোগ্য নেতৃত্ব পাওয়ার জন্য ছিল, ভুলে যান সেটা। আমি দায়িত্ব নিয়ে বলছি, ছাত্র দলে যারা কাজ করেছে, যারা দলের সাথে ছিলেন, তারা আমাদের সাথে আছেন, এখানে কোনো বিভাজন নাই।
অতীতেও করিনি। প্রতিযোগিতা থাকলে ছাত্র দলের মধ্যে আপনাদের মধ্যে ছিল, আমি তার অংশ হয়নি। হান্নান সোহাগ আছে, আমি কোনোদিন বলিনি যে ওই ছেলেটাকে পদ দিতে হবে আমার গ্রুপ করে। এত দৈন্য নিম্ন মনের মানুষ শেখ রবিউল আলম না। ওটা দিচ্ছ না কেন, ও ভালো, কে ভালো মহানগর জানে। আর আমার কাছে যদি জানতে চাই ভাই কে ভালো, সে ভালো টিম ভালো বলে। আঞ্চলিকতা নাই, নৈকট্য নাই, আমরা মেধাযোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চাই আগামীতে। অনেকে মনে করতে পারেন, দু একজন আছেন, রবি ভাইয়ের সাথে তো ওইরকম ভাবে একটা ইন্টিমেসি গ্রুপিং এর কারণে হয় নাই, তো আমরা কি আগামী দিনে কি হব না হব কি জানি, থাকতে পারে শঙ্কা। আশ্বস্ত করে বলছি, ওয়াদা করে বলছি, দলের জন্য যারা কাজ করেছেন তাদের অমর্যাদা মহানগর ছাত্র দল করবে না, শেখ রবিউল আলম করবে তা করেনি। সবচেয়ে বেশি ভালো জানে দল, দল জানে বিধায় আপনাদেরকে আবার প্রতিনিধিত্ব করার এবং নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দিয়েছে, আপনাদের নিয়ে ভোট যুদ্ধ করার দায়িত্ব দিয়েছে দল। কারণ বৈষম্য করেনি, কারণ আপনাদের সাথে পাশে থাকার চেষ্টা করেছি, যার ফলে হীনমন্যতায় ভুগবেন না। যারা এখানে আছেন, আমার পাশে যারা আছেন, সামনে যারা আছেন, মঞ্চে যারা আছেন, প্লিজ হীনমন্যতায় ভুগবেন না। আপনারা কে যোগ্য ঠিক করবে আপনাদের নেতারা এখানে যারা আছেন। আমার কাছে যদি জানতে চাইবে দুইজন এমন যোগ্য বুঝতে পারছি না কে একটু বেশি যোগ্য, সেটা হয়তো বিচার বিশ্লেষণ করে বলার চেষ্টা করা যেতে পারে। আর আমি যদি তাও না বুঝতে পারি অসহায়ত্ব প্রকাশ করবো, বললো সোহাগ হান্নান যা ভালো মনে করে করে দাও, যে ভালো যে যোগ্যতাকে করে দাও। আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে একত্রে, এই বিজয় খুব দরকার। বিশ্বাস করুন, রাষ্ট্রে একটা সংকট আছে, এই সংকট থেকে এই জাতিকে একমাত্র উত্তরণ ঘটাতে পারে বিএনপি। ফ্যাসিবাদের পতন হয়েছে, নতুন রাজনৈতিক শক্তি পরীক্ষিত না, প্রমাণিত না, তারা আবার উস্কে আসছে, কর্তৃত্ববাদী প্রতিষ্ঠিত করতে আসছে। ধর্মের ব্যবহার, নৈকট্যের ব্যবহার, তরুণদের বিভ্রান্তি, এভাবে করে কিন্তু রাজনৈতিক নৈরাজ্য তৈরি করার চেষ্টা করছে। দেশ সংকটে পড়েছে এবং আরো পড়তে পারে, বিশৃঙ্খলা হতে পারে, জাতির অস্তিত্ব বিপন্ন হতে পারে, এরকম একটা সংকটের মধ্যে আমরা আছি। এখানে বিএনপি একটা পরীক্ষিত রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল, দায়বদ্ধ রাজনৈতিক দল, রাষ্ট্র ব্যবস্থাপনায় অভিজ্ঞতা রাজনৈতিক সম্পন্ন রাজনৈতিক দল, আন্তর্জাতিক আঞ্চলিক রাজনীতি, বহির্বিশ্বের রাজনীতি সে ফেস করতে জানে। এই ধরনের একটা রাজনৈতিক শক্তি ক্ষমতায় না আসলে দেশের অস্তিত্ব সংকটে পড়বে। আপনারা তরুণ প্রজন্ম এটা বুঝে বসে থাকলে হবে? হবে না। মানুষের কাছে গিয়ে বলতে হবে বিএনপির অপরিহার্যতা। এটা না করলে কিন্তু আমাদের মানুষের যে স্বপ্ন আমাদের প্রতি আছে বাস্তবায়ন হবে না, আমরা সফল কাম হব না। চ্যালেঞ্জ আছে, বহুমুখী চ্যালেঞ্জ, রাষ্ট্রে চ্যালেঞ্জ, রাজনীতিতে চ্যালেঞ্জ, এ মোকাবেলা করবার জন্য আপনারাই হচ্ছেন উপযুক্ত শক্তি, আপনারাই হচ্ছেন নিয়ামক।
আপনারাই হচ্ছেন এর পথিকৃৎ। যদি আপনারা এটা ভুলে যান, ক্ষতি হয়ে যাবে বড় দল, দেশ এবং জাতি। আমার বিশ্বাস ছাত্র দলের ভাইয়েরা ঐক্যবদ্ধভাবে কি করণীয়, সময় খুব নেই, আপনারা দ্রুততম সময়ের মধ্যে প্রস্তুতি নেন। আপনাদেরকে আমি দ্রুততম সময়ের মধ্যে মানুষের কাছে পাঠিয়ে দিতে চাই। এত সুন্দর যোগ্য চেহারা অথবা প্রজ্ঞাগুলি আমরা আর আবদ্ধ থাকতে চাই না, মাঠে ময়দানে থাকতে চাই, কিন্তু ভোটের জন্য সেই প্রক্রিয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আমার সার্বিক সহযোগিতা আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে বলবেন, আমি সাধ্যমতো পাশে থাকার চেষ্টা করব। আমাদের বিজয় হতেই হবে। ধানের শীষ এবং বেগম খালেদা জিয়া জননেতা তারেক রহমানের হাতে Bangladesh কে ব্যবস্থাপনার দায়িত্ব দিতে হবে। সেই অঙ্গীকার করে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, মহানগর ছাত্র দলের যারা এখানে আছেন তাদের উত্তরোত্তর রাজনৈতিক সমৃদ্ধি কামনা করে, সফলতা কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ।